প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, আমি আজকে রান্না করতেছি বেগুন দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে। হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন, প্রথমে তেল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তেল দিয়ে মরিচ দিয়ে দেব। তারপরে যে পেঁয়াজ কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। আর এই যে একটা রসুন কেটে রেখেছি, এগুলো এখন দিয়ে দেবো। ঠিক আছে।
এরপরে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে একটু মতো হলুদ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন, এই যে পেঁয়াজ মরিচগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি তেল দিয়ে। একটু কষানো হয়ে গেলে আমি তরকারিটা দিয়ে দেবো, অর্থাৎ আমার যে কেটে রাখা বেগুন, আলু এবং কাঁঠালের বিচি, এটা আমি দিয়ে দেবো। এখানে দেওয়ার মতো হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি। অনেকটা কষানো হয়ে গেছে। এই দেখুন, কেটে রেখেছিলাম আমি যে কাঁঠালের বিচি আলু এবং বেগুন, এখন আমি এটা দিয়ে দেবো।
এভাবে যদি বেগুন রান্না করা হয় তাহলে বেগুনটা অনেক সুস্বাদু লাগবে বন্ধুরা। আর আমার রান্নার ভিতরে যদি ভুল ভ্রান্তি থাকে কিংবা আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কাছ থেকে শিখে নেব। ঠিক আছে বন্ধুরা।
মাত্র কারেন্ট চলে গেল। আপনাদের হয়তো শেষ পর্যন্ত দেখাতে পারবো কিনা জানি না, হয়তো কারেন্ট অফিসে দেখাতে প্রবলেম ছিল। এই বন্ধুরা দেখুন, বড় সাইজের তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দিয়ে বেগুনটা রান্না করব।
এই যে আমার বেগুন কষানো শেষ, ঠিক আছে, এবং ঝোলগুলো শুকিয়ে এসেছে। এখন আমি এটাতে পানি দিয়ে দেবো, ঠিক আছে। পানি দেওয়ার পরে 1 মিনিট জাল দিয়ে আমি মাছ দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু আমরা একটু লোক বেশি, তাই আমাদের একটু ঝোল লাগতে হয় বেশি, ঠিক আছে, তাই একটু পানি বেশি করে দিলাম, ঠিক আছে। একটু পানি বেশি করে দিয়েছি, যেহেতু ঝোল লাগবে, সবাই একটু ঝোল পছন্দ করে, তাই একটু পানি বেশি করে দিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক 1 মিনিট পরে আমরা মাছ দিয়ে দেবো। এখন পানিটা উতলে যাবে, ঠিক আছে।
বলেছিলাম যে পানি দেওয়ার পরে উতলে গেলেই মাছ দিব। তো পানিটা উতলাতে সময় লেগেছে 5-6 মিনিট। 5-6 মিনিট পরে পানিটা উতলে গেছে। এখন আমরা এটাতে মাছ দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, এই যে মাছ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই তেলাপিয়া মাছ দিয়ে আমরা এই বেগুনটা রান্না করতেছি। দেখুন, আমরা একটু নেড়ে মাছগুলো একটু ফাঁকা করে দিই। দেখুন, আর এদিকে ভাত রান্না করা হয়ে গেছে, এই যে, ঠিক আছে। যেহেতু এখন অফিস টাইম 9টা, তো 9টার আগে আমাদের রান্না বান্না করে রেডি করে ফেলতে হয়, কেননা সবাই খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। এই জন্য আমাদের ফজরের নামাজের পরপরই রান্না শুরু করতে হয়। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন ভাত রান্না কমপ্লিট হয়ে গেল। আর এই যে তরকারি কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমার রান্না শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার রান্না শেষ। দেখুন খুব চমৎকার একটা ঘ্রাণ আসতেছে। আশা করা যায় খুবই স্বাদ হবে তরকারিটা। একটু ঝোল বেশি রেখেছি কারণ আমরা একটু লোক বেশি, যার জন্য একটু ঝোল লাগে, তাছাড়া ঝোল থাকা ভালো। একটু ঝোল খাওয়া খুব ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন। সো thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।